your topic. That means আপনাদের নেক্সট হোমওয়ার্ক থাকবে your favorite movie, T V program or series, a radio program or sports, et cetera. My favorite movies, আপনারা আপনাদের ফেভারিট মুভি নিয়ে বলবেন। সো এখানে কি মেনশন করতে হবে দেখেন, ওপেনিংটা আমরা করছি না, এটা আমরা বলে দিয়েছি, আমরা টাইম নষ্ট করব না, because we know each other. আমাদের মেইন থিং হচ্ছে ফোকাস করা আমাদের ফ্লুয়েন্সিতে। খুব দ্রুত খুব সুন্দর করে সাজিয়ে একটা প্রেজেন্টেশন তৈরি করছি। ইন্ট্রোডাকশন, that means মুভিটার যদি কোনো স্টেটমেন্ট থাকে, লাইক হচ্ছে all is well, can you guess from which movie? কোন মুভিতে এই ডায়লগটা বলা হয়েছিল?
Three Idiots.
All is well, very good. এই যে দেখেন আমি এখানে কিন্তু আমি বলে দিলাম। সো আমি এই যে আমার যে মোটোটা, এটা দিয়ে আমি স্টার্ট করলাম। সো ঠিক এরকম আপনি যখন মুভি বলবেন, যে মুভির নামটা বলবেন, সে মুভির যদি কোনো আপনার পয়েন্টস থাকে সেটা আগে বলবেন, সেই ডায়লগটা, তারপরে স্টার্ট করবেন। অথবা এমনভাবে স্টার্ট করতে পারেন, লাইক আমি থ্রি ইডিয়টস নিয়ে বলি যে তিনজন বন্ধু কিভাবে তাদের লাইফস্টাইল চেঞ্জ করলো। এবং অ্যানাদার থিং আরেকটা বলা যায় যে হচ্ছে memorization is not a good things, এটা মুখস্থ করাটাই কিন্তু আসল শিক্ষা না, not good for education. আপনি প্র্যাকটিক্যালি যখন এটা ইউজ করছেন সেটা হচ্ছে এডুকেশন। এই দিস টাইপের মোটোসগুলো আপনি ইউজ করবেন। নেক্সট হচ্ছে এখানে দেখেন লিখেছে কোন টাইপের মুভি, এটা আগে বলতে হবে। That means আপনার ওপেনিং এ আপনি হুকটা দিচ্ছেন অথবা আপনি আইডিয়াস দিচ্ছেন যে মুভির মেইন থিমটা কি ছিল, এটা আপনি বলে নিলেন। বাট আমরা কিন্তু জানি না, we should guess. Like Three Idiots সবার পরিচিত, এই জন্য আমরা বুঝতে পেরেছি, বাট আপনি এমন হয়তো কোনো মুভির কথা বলতে পারেন যেটা আমি দেখিনি। সো সেটা করলেন। তারপরে আপনি সামারিটা বললেন, স্টোরি যে সামারি থাকে, সামটাইমস গল্প থেকেও মুভি হয়ে থাকে, আবার হচ্ছে মুভিটারও ছোট্ট একটা সামারি হয়ে থাকে, সেটা দিয়েও আপনি হুক আপ করতে পারেন আপনার অডিয়েন্সকে, তাহলে ওনার ইন্টারেস্ট বেড়ে যাচ্ছে। নেক্সট আমি কি বলছি, এটা কোন ধরনের movie, exciting, emotional, life lesson or educational, or it might be কি বলে ভূতের যেগুলো আছে, হ্যাঁ হরর ফিল্ম, আপনি এটা মেনশন করছেন। তারপরে এখানে দেখেন তিনটা মুভির নাম বলা হয়েছে, movie one, movie two, movie three. So I suggested you have to do only one, যে কোনো একটার জন্য আপনি করেন, it's better for you. তিনটা করলে একবারে হাফেজাট হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। সো Number two, number first point হচ্ছে আপনি সামারিটা বলছেন, নাম্বার টুতে বলছেন কোন টাইপের মুভি, নাম্বার থ্রিতে আপনার পয়েন্ট হচ্ছে মুভিটা কে লিখেছেন, that means writer অবশ্যই থাকবে অথবা ডিরেক্টর থাকবে। যদি এটা কোনো গল্প থেকে মুভি হয়, ডকুমেন্টারি, আপনি তখন সেই বইটার নাম বলছেন অ্যান্ড আফটার that অথরের কথা বলছেন, ওনার লাইফ স্টাইল সম্পর্কে বলবেন, ডিরেক্টরের কথা বলবেন, আপনার মানে এর মধ্যে যে অ্যাক্টর অ্যাক্ট্রেস ছিল তাদের কথা মেনশন করবেন। And then most important thing, আপনি কেন এই মুভিটা পছন্দ করেন, এটার লাইফস্টাইল বা এটার মধ্যে আপনাকে কি শেখানো হয়েছে, that means আপনার অবজেক্টিভ, সেটা আমাদের বলবেন। অ্যান্ড আফটার that মুভিটার কোন পার্টটা আপনার হৃদয় ছুঁয়ে গেছে, that means make a story. আপনি যে গল্পটা, যে মুভিটা দেখেছেন সেটা থেকে আপনি নিজেই ছোট্ট একটা স্টোরি তৈরি করলেন এবং সেখানে নায়কের কথা বললেন, অথবা যে ক্যারেক্টারটা, মানে সবসময় এমন না যে প্রোটাগনিস্টই সবকিছু করে, কোনো কোনো সময় দেখা যায় কোনো অবজেক্ট আপনার পছন্দ অথবা কোনো ডায়লগটার উপর ডিপেন্ড করে এই মুভিটা চলছে, অথবা সামটাইমস কোনো কিছু আছে যে দুই তিনটা ক্যারেক্টার মিলেই এটা বোঝানো হয়েছে। দেখবেন আপনি যে কোনো মুভিতে আপনি সেটা ইনক্লুড করবেন। তারপরে কনক্লুশনে যাবেন যে এটা থেকে আমাদের লাইফে কি শেখানোর আছে, কি শিখেছি আমরা এবং আমরা এটা নিয়ে কি করতে পারি, এটার কোনো মেসেজ কি আছে, এটার কোনো থিমস কি আছে, ইন্সপায়ারিং কিছু কি আছে, টাচ করেছিল আপনাকে কোন দৃশ্যটায়, কোন সিনারিটা, ঠিক আছে। So in this way you have to describe this your favourite movie. কনক্লুশনে দিয়েছে because are my that mean dot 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 blah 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 তিনটে দিয়েছে, no need one. Are my favourite because they offer a mix entertainment, inspiration and valuable life lesson. Each of these movies has left a lasting impact on me. আপনার লাইফে কি ধরনের ইম্প্যাক্ট ফেলেছে? And I never get tired of watching them. I hope my talk today inspire you to watch. Call to অ্যাকশনে চলে যাচ্ছি, মানে আমার অবজেক্টিভ ফুলফিল হয়ে গেছে। এখন আমি অডিয়েন্সকে বলবো I hope, আমি আশা করব আপনারা এই মুভিটা দেখবেন। Rewatch these wonderful films. Thank you for listening. ঠিক আছে, আপনার অডিয়েন্সকে হুক আপ করার জন্য আপনি ক্লোজিংটা দিচ্ছেন। At last not the least, instruction প্রত্যেকটা মডিউলের শেষেই থাকছে। প্রেজেন্টেশনটি কমপক্ষে দশ বার অর্থসহ রিডিং করে নিজের একটি প্রেজেন্টেশন তৈরি করতে হবে। ঠিক আছে, that means আপনি পুরোটাই পড়ছেন, তিনটা মুভিতে কি ধরনের ডেসক্রিপশন আছে নোট ডাউন করে আপনি একটা মুভিতে কনভার্ট করছেন।
পরের দিন ক্লাসরুমে এটা প্রেজেন্টেশন, মানে আপনাদের হোমওয়ার্ক থাকছে। ভিডিও অন করে প্রাইভেট গ্রুপে দিতে হবে। আপনারা কেউ এখনো ভিডিও প্রেজেন্টেশন একটাও দেন নাই, ঠিক আছে? অ্যান্ড then এখানে আদার যেগুলো আছে ডিপেন্ডস অন you যে আপনি আসলে কিভাবে প্রেজেন্টেশন দিবেন, বাট দিলে খুবই ভালো হয়। তাহলে হচ্ছে আপনার সেলফ ইমপ্রুভমেন্ট হবে, আপনি ডিসিশন নিতে পারবেন যে অ্যাকচুয়ালি আপনাকে কোথায় কোথায় আরেকটু কাজ করতে হবে, কোথায় ক্রাফটিং করতে হবে, কোথায় টেলারিং করে নিজেকে একবারে ফুলফিল হান্ড্রেড পার্সেন্ট করতে হবে প্রেজেন্টেশনের জন্য, ঠিক আছে? So that's all for today's module. Now your turn. কোনো ফিডব্যাক থাকলে সেটা বলতে পারেন। মানে আপনাদের কোনো হোমওয়ার্ক ছিল এছাড়া?
না ম্যাম, এটা ছাড়া তো কিছু ছিল
কারো কোনো কিছু জানার থাকলে? আচ্ছা ঠিক আছে। সো আপনারা ইডিয়ামস সম্পর্কে তো জানেন, রাইট? শুনেছেন আপনারা ইডিয়ামস সম্পর্কে? ইডিয়ামস, ফ্রেজেস, দেন সিনোনিমস।
জি ম্যাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার আপনারা আরেকটা জিনিস যেটা সেটা হচ্ছে যখন আমরা প্রেজেন্টেশন দিতে যাই দেখা যায় আমরা একটা ওয়ার্ড বারবার ইউজ করতে থাকি, like it's my favourite, it's my favourite, it's my favourite, হ্যাঁ এরকম জিনিস আমরা বলে থাকি।
না।
এটা এটা আসলে আমাদের প্রবলেম না, কারণ আমরা এইটুকুই জানি। বাট আপনারা সিনোনিমস কিছু নোট ডাউন করে রাখবেন কথা বলার সময়। লাইক কালকে যদি আপনাদের প্রেজেন্টেশন থাকে মুভির উপরে, হ্যাঁ তাহলে আপনারা মনে করেন যে আপনি বলছেন I feel very happy to watch this movie, I feel very happy to the character, I feel very happy to this situation, I feel very happy to the writer, মানে বলেই যাচ্ছেন, শুধু হ্যাপি বলছেন। But here are too many synonyms over there. So হ্যাপির কতগুলো সিনোনিমস হতে পারে ওটা আপনি নোট ডাউন করে রাখবেন এবং আপনার প্রেজেন্টেশন তৈরি করার সময় আপনি বলবেন। লাইক হ্যাপির ক্ষেত্রে আমি বলতে পারি I feel thrilled to watch the movie. Happy omit করে দিলাম, হ্যাপি is old English, আমরা হ্যাপি ইউজ করলাম না। হ্যাপির সিনোনিম আছে thrilled. Or you can say I satisfied the ending of the movie. আপনি স্যাটিসফাইড হয়েছেন মুভিটার এন্ডিং দেখে, বাট এটা কিন্তু হ্যাপির সিনোনিম। নেক্সট হচ্ছে you can say cheerful, you can say blessed, you can say pleased, you can say uh, glad, you can say joyful scenario, you can say perky, you can say uh, light-hearted. আমি কিন্তু হ্যাপি বুঝাচ্ছি, বাট লাইট।
দেন হচ্ছে হাই স্পিরিটেড। মুভিতে এমন কিছু জিনিস থাকে যেটা আপনাকে ইন্সপায়ার করে। সো হ্যাপি না বলে আমি এই যে ওয়ার্ডসগুলো বললাম এগুলো সব হ্যাপির সিনোনিম। দেন ডিলাইটেড, হ্যাঁ, ক্যারেক্টারগুলো দেখে আপনি ডিলাইটেড হয়েছেন। সো আমি বারবার এই যে প্রথমে বললাম happy happy happy, that is called repetition. But রেপিটেশনটা কি হয়, আপনার অডিয়েন্স বোর করে দেয়। সো রেপিটেশন করবেন না কখনো। আপনি নতুন নতুন ওয়ার্ড শিখবেন এভরিডে, ঠিক আছে? আর যেইগুলো basic words like happy, then হচ্ছে a lot, thanks a lot আমরা সবসময় বলে থাকি, স্যাড বলে থাকি, I feel sad, I feel sad, or you can say beautiful. So এগুলো আমরা চেঞ্জ করে ফেলবো। This all are old English. So যদি আমি স্যাড বলি, লাইক কালকের টপিক যদি মুভিটা যদি স্যাড মুভি হয়, সেই ক্ষেত্রে আমি বারবার স্যাড না বলে I can say depressed, sorrowful, unhappy, gloomy, blue. I feel blue to watch the movie. What does it mean? That means আমি একটা ইডিয়মস ইউজ করেছি, ফিল ব্লু মানে হচ্ছে কি খুব স্যাড, আমি অনেক স্যাড, আমি অনেক দুঃখিত হয়েছিলাম এই মুভিটা দেখে বা এই সিনারিওটা দেখে। So I feel blue to watch the movie. Or you can say miserable, you can say uh, dismal, you can say pitiful, you can say mournful. All are sad এর synonyms. Next, uh, এটা বলতে পারেন মেলানকলি, এটা কিন্তু স্যাডের সিনোনিমস। নেক্সট হচ্ছে বিউটিফুল। সবসময় আমরা বিউটিফুল শব্দটা ইউজ করে ফেলি এবং এটা আমরা সব জায়গায় ইউজ করি, এটা কিন্তু ওল্ড ইংলিশ। সেই ক্ষেত্রে আমরা বিউটিফুল কথাটা আর বলছি না। We should pleasant, mesmerizing beauty, মানে আপনি বিউটির সাথে মেসমারাইজিং অ্যাড করেছেন। New words, advance words, impressive, delightful, charming, desirable, enchanting, captivating, captivating scenario of nature. Then হচ্ছে divine, or you can say stunning, gorgeous, breathtaking. কিছু সিনারি এরকম হয়ে থাকে যে আমার হার্টবিট বেড়ে যায়, that is called breathtaking. Or you can say radiant, you can say ravishing, You can say excellent, grand, ideal. So এখানে অনেকগুলো সিনোনিমস আমি ইউজ করলাম। সো আপনাদের যে বেসিক ওয়ার্ডসগুলো আছে সেগুলো চেঞ্জ করে এইটার বেটার সিনোনিমসগুলো ফাইন্ড আউট করতে হবে। ফার্স্ট অফ অল বিউটিফুল আমরা ইউজ করি, সেটা সিনোনিমস। স্যাড ইউজ করি, স্যাডের সিনোনিমস কি হতে পারে? A lot, thanks a lot. সবসময় আমরা লট ইউজ করে থাকি, but this is old English. Here we can use, that means instead of a lot we can use abundance, cluster, many, or you can say collection, or plenty, or bunch, thank of bunch, multitude, thank, uh, thank of tons বলে থাকি আমরা। সো এটা বেটার সিনোনিমস। হ্যাপিটা বলেছি, ভেরি, সবসময় বলি very happy, I am very happy, হ্যাঁ এই জিনিসগুলো বলি। ভেরিটা আমরা অমিট করে দেব, স্কিপ করে যাব, because very is old English. Instead of this we can use ভেরিটা করে দিয়ে আমরা কি করব, we can say uh, unreasonably, awfully, awfully, madly, extremely, terribly, seriously, then হচ্ছে exceedingly, tremendously, uh, or significantly, um, uh, um, excessively, uh, decidedly, particularly, এগুলো আমরা ইউজ করবো, ঠিক আছে? It sounds good, so you have to use these uh, advanced words. যেগুলো একবারে বেসিক সেগুলো কিন্তু আমরা ভুলে যাচ্ছি। সো আপনারা এই সিনোনিমস গুলো কালেক্ট করার চেষ্টা করবেন। অ্যান্ড আরেকটা যেটা থাকবে কালকের হোমওয়ার্কের সাথে আমাদের এই থার্ড সেগমেন্টের জন্য আমরা কিছু ওয়ার্ডের সিনোনিমস এগুলো আমরা তৈরি করব, তৈরি করে গ্রুপে পাঠিয়ে দিব before my class. Synonyms and আপনাদের জন্য যেটা স্পেশালি স্পিকিং এর ক্ষেত্রে লাইক ইউজ হয়ে থাকে ইডিয়ামস। হ্যাঁ, ইডিয়ামস আর ফ্রেজেস, লাইক কিছুক্ষণ আগে যেটা বললাম যে I feel blue, আপনার স্পিকিং এর মাঝখানে আপনি ইউজ করতে পারেন। Then you can say this is not my cup of tea, that means এটা আমার কাজ না। হ্যাঁ, সাউন্ডস গুড, দেখেন এটা আমার কাজ না, this is not cup of tea. So এই যে এগুলো ইউজ করলে আপনার কথার সৌন্দর্য চলে আসে, ক্রাফটিং করা চলে আসে। সো আমরা যখন স্পিকিং প্র্যাকটিস করব আমরা সাথে সাথে এগুলো প্র্যাকটিস করব যেন আমাদের কথার সৌন্দর্য আছে। আমরা যখন বাংলায় কথা বলি তো সুন্দর করে বুঝিয়ে বলতে পারি, বাট হচ্ছে কিন্তু যখন আমরা ইংলিশ বলি ওইটাই বলতে কষ্ট হয়। যদি আপনি এক্সপার্ট হয়ে যান ইডিয়ামস অ্যান্ড সিনোনিমস ইউজের ক্ষেত্রে, সো that means কি আপনি প্রো হয়ে যাচ্ছেন স্পিকিং এ।
He is acting like a couch potato, মানে সে এমন ভাব করতেছে সে খুব অলস। কাউচ পটেটো মানে হচ্ছে অলস, ঠিক আছে? খুব মজার মজার কিছু ইডিয়মস আছে। সো আপনারা আজকে তো চারজন আছেন ক্লাসে, সো চারজন যদি তিনটা করেও ইডিয়মস পাঠান আমাকে, আমরা যদি ক্লাসে শিখি তাহলে থ্রি ফোর জা কত? টুয়েলভ। এভরিডে আমরা টুয়েলভ করে ইডিয়ম শিখছি। দেখেন সবাই হেল্প করছে, একজন মেয়ের যদি তিনটা করে পাঠায় বাকি তিনজনও শিখে যাচ্ছেন। So in this way you have to help yourself. Speaking করতে এসে এখন যদি আমি অ্যাভয়েড করি যে আমি অ্যাডভান্স ওয়ার্ড শিখবো না, আমি সিনোনিম শিখবো না, আমি যদি বলি যে আমি ইডিয়ম শিখবো না, তাহলে হবে না। আপনার কথার মাধুর্য যতটুকু, that means আপনি কত সুন্দর করে কথা বলতে পারেন সেটার উপরে কিন্তু এক্সামিনার মার্কিং করে থাকে। সো আপনারা এগুলো প্লিজ কাইন্ডলি কালকে থেকে এগুলো সেন্ড করবেন আমাদের থার্ড সেগমেন্টের জন্য, যেন আমরা আমাদের ইংলিশটা ইমপ্রুভ করতে পারি। এবং কি এটার সাথে সাথে আমরা যেটা লাইক হচ্ছে আপনি আজকে যে তিনটা ইডিয়মস আপনার জন্য সিলেক্ট করবেন সেটা অবশ্যই কালকে প্রেজেন্টেশনে ইউজ করার চেষ্টা করবেন। It doesn't mean আমি হোমওয়ার্ক পাঠিয়ে দিলাম বাট বাসায় প্র্যাকটিস করলাম না। আপনি যে তিনটা সিনোনিমস সরি যে তিনটা ইডিয়মস পাঠাচ্ছেন আপনি আপনার প্রেজেন্টেশনে ইউজ করে ফেলবেন কালকেই।